বিগত বেশ কিছুদিন ধরে তেলিয়ামুড়া সহ রাজ্যের বিভিন্ন জায়গায় অবৈধভাবে ভারতে বাংলাদেশি নাগরিকদের আনাগোনা বৃদ্ধি পেয়েছে। হাতে গোনা কিছু ক্ষেত্রে পুলিশ সংশ্লিষ্ট বিষয়গুলোতে সফলতা অর্জন করতে পারলেও অধিকাংশ ক্ষেত্রেই পুলিশ এবং সীমান্তরক্ষী বাহিনীর চোখে ধুলো দিয়ে গোটা রাজ্যেই অবৈধ অনুপ্রবেশকারীর সংখ্যা উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। এরকমই আরও এক ঘটনা এবার তেলিয়ামুড়াতে। ঘটনার বিবরণে জানা যায়, গোপন খবরের ভিত্তিতে তেলিয়ামুড়া থানার পুলিশ বিশেষ অভিযান সংঘটিত করে সন্দেহভাজন বারো জনকে নিজেদের হেফাজতে নিয়ে নিয়েছে। সংশ্লিষ্ট বিষয় নিয়ে পুলিশের বক্তব্য হচ্ছে, দীর্ঘদিন ধরেই তেলিয়ামুড়াতে একটি অংশের ভিন্ন রাজ্যের মানুষ এবং বাংলাদেশিরা ঘুরে ঘুরে বিভিন্ন ফেরির ব্যবসা করছেন। শনিবার রাতে যাদেরকে আটক করা হয়েছে, পুলিশের অনুমান তাদের মধ্যেও বাংলাদেশি নাগরিক রয়েছে। পাশাপাশি এখন পর্দার আড়ালে আরও বেশ কিছু লোক সংশ্লিষ্ট ক্ষেত্রে জড়িত বলে পুলিশ বলিষ্ঠভাবেই দাবি করেছে। সংশ্লিষ্ট ঘটনার পরিপ্রেক্ষিতে আটক হওয়া লোকদের মধ্যে জনৈক যুবক দাবি করেছেন, দীর্ঘদিন ধরেই ভারত বাংলাদেশের ত্রিপুরার বিভিন্ন সীমান্ত ব্যবহার করে অবৈধ উপায়ে এই রাজ্যে এসে ব্যবসা করছেন। এভাবে একসাথে সন্দেহভাজন বারো জন নাগরিককে আটক হওয়ার বিষয়ে ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়েছে। এখন দেখার বিষয় পুলিশ সংশ্লিষ্ট বিষয়ে কি পদক্ষেপ গ্রহণ করে। যদিও তেলিয়ামুড়া থানার সেকেন্ড অফিসার নন্দন বৈদ্য দাবি করেছেন, উপযুক্ত তদন্তক্রমে আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে।
গোপালগঞ্জ।
কোন জায়গার গোপালগঞ্জ?
বাংলাদেশের গোপালগঞ্জ।
কি নাম তোমার?
মাহফুজ মোল্লা।
এখানে কি করতে আইছো ভারতে?
মানে
ইন্ডিয়াত কেমন আইছো? ইন্ডিয়াত
ব্যবসা করি দিকে এসে।
কি ব্যবসা করো?
খুচরা কাপড় চোপড়ের।
তোমার মানে কি পাসপোর্ট টাসপোর্ট বৈধ কাগজপত্র আছে ভারতে আসার?
আমার?
হুম?
না।
কিভাবে আইছো? চোরা পথে?
হ্যাঁ।
কে নিয়ে আইছো তোমরা?
আমরা তো নিজেরাই আসছি।
মানে কারোর মানে থ্রোতে তো আইছো নাকি? কারোর ধইরা তো আইছো?
হ্যাঁ।
আইছো কেমনে? ইন্ডিয়াত আইছো কেমনে?
মানে আমি তো প্রথম আসছি, আমি অতটা জানি না। মানে আমাকে হ্যাঁ,
কোন দিকে আইছো? কেমনে আইছো?
কোন সীমান্ত দিয়ে ঢুকছো?
ত্রিপুরাতে ঢুকছো না কলকাতাতে ঢুকছো?
ত্রিপুরা দিয়ে।
ত্রিপুরাতে ঢুকছো?
হ্যাঁ।
কয়জন আছো তোমরা?
আমি আমি আসছিলাম একাই।
হ্যাঁ, আর কত আর কতজন আছে?
আর ওইদিকে আরো কিছু লোক আছে।
কোন দিকে?
এই এই সাইডে আছে, তেলিয়ামুড়াই আছে।
মানে এই এলাকাতেই, তেলিয়ামুড়াতেই? মানে তোমার সঙ্গে যারা আইছে নাকি?
হ্যাঁ, যদি চান তাহলে চলেন নিয়ে যাই।
Bureau report, S Bharat live twenty four hours. যে কোনো সময় যে কোনো জায়গায় ত্রিপুরা হোক কিংবা ত্রিপুরার বাইরে যে কোনো সংবাদ আপনার মোবাইলে দেখার জন্য এখনই সাবস্ক্রাইব করুন S Bharat live twenty four hours এবং গুগলে গিয়ে আমাদের ওয়েব পোর্টালে সার্চ করুন W W W dot S Bharat live dot I N. আপনার এলাকার যে কোনো সমস্যা কিংবা ছোট বড় যে কোনো সংবাদ আমরাই তুলে ধরব জনসম্মুখে। আমাদের দূরভাষ নম্বর nine two double three one five six nine three seven. এই নম্বরে পাঠিয়ে দেবেন, আমরা আপনার পরিচয় গোপন রাখব। তাই আর দেরি না করে নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন S Bharat live twenty four hours news channel.